অবিকল মানুষের মতো দেখতে এসব রোবটের দাম মাত্র ৮০ লাখ ডলার, বাংলাদেশি টাকায় ৯৩ কোটি ৮৯ লাখ টাকার আশেপাশে। মানুষের মুখের অঙ্গভঙ্গি এত সুন্দরভাবে রোবটটি নকল করতে পারে যে মাঝে মাঝে আপনার মনে হবে এটি হয়তো সত্যিকারের একজন মানুষের মুখায়ব। প্রায় ১০০ কোটি টাকার এই রোবট কি কাজ করে তাই জানব আজকের এই ভিডিওতে। রাশিয়ার তৈরি এই রোবটের নাম অ্যালেক্স। রোবটের ডিজাইন এবং উৎপাদনের দায়িত্ব ছিল প্রোমোবট নামের একটি কোম্পানির। এই কোম্পানি মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে থাকে। অ্যালেক্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তার হাইপার রিয়েলিস্টিক চেহারা। এটি দেখতে এতটাই জীবন্ত যে প্রথম দেখায় মনেই হয় না এটি একটি রোবট। অ্যালেক্সের মুখের চামড়া, চোখ, চুল, এমনকি তার মুখের অভিব্যক্তিগুলো অত্যন্ত বাস্তবসম্মত। এর ফলে এটি মানুষের সাথে আরও স্বাভাবিকভাবে যোগাযোগ করতে সক্ষম। অ্যালেক্সের মুখের চামড়াটি সিলিকন দিয়ে তৈরি এবং প্রোমোবটের সহপ্রতিষ্ঠাতা অ্যালেক্সি ইউজাকভের অনুকরণে তৈরি করা হয়েছে। এই রোবটের মুখে লাগানো আছে ২৯টি মোটর, যার সাহায্যে ৬০০টি ভিন্ন ভিন্ন মুখের অভিব্যক্তি তৈরি করতে সক্ষম এই হাইপার রিয়েলিস্টিক রোবট, যা অপ্রত্যাশিতভাবে মানুষের মতোই বাস্তব। অ্যালেক্সের ত্বক, চুল, এমনকি চোখও অত্যন্ত বাস্তবসম্মত। এছাড়া অ্যালেক্স প্রশ্নের উত্তর দিতে এবং কথোপকথন চালিয়ে যেতে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে নির্দেশও বুঝতে পারে। রোবটটি তৈরিকারী প্রতিষ্ঠান প্রোমোবট জানিয়েছে, অ্যালেক্স তার পরিবেশ সম্পর্কে সচেতন এবং মানুষের স্পর্শ ও উপস্থিতি অনুভব করতে পারে। অ্যালেক্স রুশ ও ইংরেজিতে কথা বলতে পারে এবং ভবিষ্যতে আরও ভাষা শিখবে বলে জানায় প্রোমোবট। রোবটটি শুধু দেখতে সুদর্শন নয়, কিছু নির্দিষ্ট কাজেও বেশ পারদর্শী। অ্যালেক্সকে পণ্য মার্কেটিংয়ের কাজে ব্যবহার করা যাবে। শিক্ষার্থীদেরকে বিভিন্ন বিষয়ের প্রশ্নের উত্তর দিতেও তাকে ব্যবহার করা যাবে। মজার ব্যাপার হলো, অ্যালেক্স গান গাইতে, রসিকতা করতে, এমনকি নাচতেও পারে। অ্যালেক্স একাকিত্ব দূর করতে কিংবা রোগীদেরকে সঙ্গ দিতে এবং তাদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে যথেষ্ট সাহায্য করতে পারবে বলে জানায় প্রোমোবট কোম্পানি।
প্রোমোবট কোম্পানিটি 2015 সালে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয়। তাদের দাবি, এই কোম্পানির প্রধান লক্ষ্য হল এমন রোবট তৈরি করা যা বিভিন্ন সেবা খাতে মানুষের সহায়ক হিসেবে কাজ করতে পারে। প্রোমোবট ইতোমধ্যে বিভিন্ন ধরনের রোবট তৈরি করেছে, যা তথ্য সরবরাহ, নির্দেশনা প্রদান এবং নিরাপত্তা পর্যবেক্ষণ সহ বিভিন্ন কাজে ব্যবহৃত হচ্ছে। প্রোমোবট কোম্পানি দাবি করে তারা মানুষের জীবনকে আরও সহজ এবং সুবিধাজনক করতেই অ্যালেক্সের মতো রোবট তৈরি এবং এআই নিয়ে কাজ করছে। অ্যালেক্সের নৈতিক প্রভাব নিয়ে সচেতন মহলে কিছু উদ্বেগ রয়েছে, যেমন চাকরির বাজারের প্রভাব এবং অ্যালেক্সের মাধ্যমে ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার সম্ভাবনা নাকচ করে দিচ্ছেন না বিশ্লেষকরা।